টানা পতনের পর শেয়ার বাজার ঘুরে দাঁড়াচ্ছে। বিশেষজ্ঞরা জানাচ্ছে, সময় থাকতে নিবেশ করার পরামর্শ দিচ্ছেন। আজকে নিফটি 98 পয়েন্ট বেড়ে 23,311-তে বন্ধ হয়েছে। Bank nifty 527 পয়েন্ট বেড়ে 49,278-এ বন্ধ হয়েছে। আজকে আদানি স্টকগুলি পজিটিভ ছিল। Reliance, HDFC bank, ICICI bank, Axis bank, State Bank of India এই স্টকগুলি ছিল positive. Britannia, Titan, Tata consultancy service এই স্টকগুলি ছিল negative. Nifty auto, Nifty metal, Nifty realty ইন্ডেক্সের এই স্টকগুলি ছিল positive. Nifty IT, Nifty pharma, Nifty FMCG ইন্ডেক্সের স্টকগুলি ছিল নেগেটিভ। Business desk, Kolkata. এ বিষয়ে আর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।